নায়িকা পরীমনি আবারও আলোচনায়। সম্প্রতি নিজের খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ের গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন তিনি, আর সেটি নিয়েই এখন তোলপাড় বিনোদন জগৎ। কিছুদিন ধরেই পরীমনির ব্যক্তিগত জীবন নিয়ে নানা আলোচনা চলছিল। তবে এবার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নিজেই প্রকাশ্যে জানালেন, হ্যাঁ, তিনি তার খালাতো ভাইয়ের সাথেই সংসার করছেন। এক সাক্ষাৎকারে পরীমনি বলেন, আমাদের সম্পর্ক নিয়ে অনেক ভুল ধারণা তৈরি হয়েছে। আমি যাকে ভালোবেসে বিয়ে করেছি সে আমার খালাতো ভাই। আমরা ছোটবেলা থেকেই একে অপরকে চিনি আর এখন একসঙ্গে জীবন গড়েছি। এই স্বীকারোক্তি প্রকাশ পাওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভাইরাল হয়ে গেছে। অনেকেই সমালোচনা করছেন, আবার কেউ কেউ বলছেন ভালোবাসার কোনো নির্দিষ্ট নিয়ম নেই। অনেক ভক্তই পরীমনির এই সাহসী স্বীকারোক্তিকে প্রশংসা করেছেন। তারা বলছেন, নিজের ভালোবাসা নিয়ে খোলাখুলি কথা বলার জন্য সাহস লাগে। অন্যদিকে কিছু জন বিষয়টিকে বিতর্কিত বলে মন্তব্য করেছেন। সব মিলিয়ে পরীমনি আবারও প্রমাণ করলেন যে কোনো পরিস্থিতিতেই তিনি নিজের সিদ্ধান্তে অটল। দর্শকরা এখন জানতে চান এই নতুন জীবনের পর্দার আড়ালে কি ঘটছে। যদি আপনি পরীমনির নতুন জীবনের আপডেট জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।